District Information System for Education. এটা ইউনিফাইড এই জন্যই বলা হয় যে প্রত্যেকটা স্টুডেন্টের একটা আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, যেটাকে প্যান নাম্বার বলে। প্যান নাম্বার হলো পার্মানেন্ট এডুকেশন নাম্বার। তো এই পান প্যান নাম্বার দিয়ে যেরকম আমাদের প্রত্যেকটা মানুষের যেরকম পান কার্ড থাকে, পান কার্ডের আধার নাম, পান কার্ডের একটা নাম্বার থাকে, এই নাম্বারটা দিয়ে আমরা সব কিছু ইনকাম ট্যাক্সের থেকে আরম্ভ করে একদম যাবতীয় যত কিছু আছে তথ্য সব অনলাইন আমরা পাইতে পারি। ঠিক এই ধরনের আমার ইউডাইসের যে প্যান নাম্বার থাকবে একটা স্টুডেন্টের, এই স্টুডেন্টেরও আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, আপনি আসামের থেকে মহারাষ্ট্র যান, মহারাষ্ট্র থেকে গুজরাট যান, এই নাম্বারটা যদি আপনি এখানে দেখাই দিতে পারেন, আপনার কোন স্কুলে কোন জায়গার কোন ব্লকের আন্ডারে আছে স্টুডেন্টটা, আপনি সব তথ্য পাই নেবেন।
হুম খেয়াল লাগে।
এখন আমাদের তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলা হয়তো কিছু পারমিশন আছে, কিছু পারমিশন নাই।
চার গিয়ে
এরকম বহুত স্কুল আছে গভর্নমেন্ট পারমিশন ছাড়াও তারা একটা এক জায়গাতে স্কুল খুলে বসে আছে।
ঠিক আছে।
ওইখানে তারা গার্জেন গার্জেন হয়তো কিছু কিছু গার্জেন সচেতন আছে, কিছু নাই। তো তারা তো আর ভালোভাবে বুঝলো না, তারা আপনারা এরকম বলে দিল যে আমরা নতুন স্কুল করছি, এই ফ্যাসিলিটি দিব, অথচ U DISE কোড নাই। আপনারা কিছু ফ্রি পাওয়ার জন্য কি করলেন, স্টুডেন্টদেরকে ওই ডাইস কোড না থাকা স্কুলটার এডমিশন করে দিলেন। কিন্তু ইউডাইসের বর্তমানে এত গুরুত্বপূর্ণ আসছে যে U DISE যদি কোনো স্কুলে স্টুডেন্টের আন্ডারে প্যান নাম্বারটা যদি না থাকে, ফার্দার মানে কোন স্কুলে যাইব সে কি কোনো কিছুর তথ্য পাইতো না। যেমন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ইয়ের তো অফিসের আপনার নাম শুনছেন তো, চাকরি বাকরির ক্ষেত্রে মানে নাম রেজিস্ট্রেশন করা লাগে, তার মানে ওইখানে নাম রেজিস্ট্রেশন করছে মানে কি ওই স্টুডেন্ট বা ওই ক্যান্ডিডেটটা চাকরি পাওয়ার জন্যে রেজিস্ট্রেশন হয়েছে। রেজিস্ট্রেশন করছে না মানে কোনো ই নাই, আইডেন্টিফিকেশন নাই। তো ঠিক ওই ধরনেই যে আপনারা যে একটা প্রথমে এডমিশন দেওয়ার আগে একটা ভেরিফিকেশন করবেন যে আমি যে আমার ছেলে বা মেয়ে বা স্টুডেন্টরা যে একটা স্টুডেন্ট ইনস্টিটিউটে এডমিশন দিতেছি, এই ইনস্টিটিউশনের ডাইস কোডটা আছে কি না, এর প্রায়র পারমিশন আছে কি না ডিস্ট্রিক্টের থেকে বা স্টেট, এখন তো স্টেট লেভেলেরও পারমিশন লাগে। এই আমার ওই সাউথ ব্লক ওইখানে আমি একটা দেখলাম মানে নতুন একটা স্কুল খুলছে, স্কুল খুব জাঁকজমক কিন্তু ডাইস কোড নাই। স্কুল স্টুডেন্টও অনেক দেখলাম। তো আমগরে অলরেডি আমগরে দুই তিনবার ভিডিও কনফারেন্স হয়েছে কমিশনার সেক্রেটারির সাথে বা মিশন ডাইরেক্টর, এডিসি স্যার অনেকরা আসিল। তো মিটিংয়ে বলছে যে যেগুলো ইনস্টিটিউশনের আপনার ডাইস কোড নাই, ওইগুলো ইনস্টিটিউট যদি তাদের প্রাপ্ত পরিমাণে ডকুমেন্টস আছে তাহলে U DISE পাবে, আর যদি নাই তাহলে ক্যান্সেল হয়ে যাবে। তাহলে ওই স্টুডেন্টগুলোর এখন কী অবস্থা হবে? তাহলে স্টুডেন্টগুলোর তো একটু মানে জলে ফেলাই দেওয়া হলো এখন, না তাদের মানে প্যান নাম্বার আছে, না এখন ফার্দার কোনো স্টুডেন্ট মানে এডমিশন পাবে, একটা মানে বিমরে পড়ে গেল। তো শর্টকাটে বলি আমি আপনাদেরকে, যারা এখানে আসছেন সবাই একটু গুরুত্ব সহকারে যেখানেই দেন বাচ্চা, আমি বলি না যে এখানেই দেন বা ওইখানেই দেন, যেখানেই দেন আপনারা সবাই আগে ইউডাইসটা ভেরিফাই করে দিবেন, যে খোঁজ করবেন যে আপনাদের স্কুলে U DISE code আছে কি না, বা আপনাদের যে স্কুল খুলছেন আপনাদের প্রায়র পারমিশন আছে কি না ডিস্ট্রিক্ট লেভেল স্টেট লেভেলে, এগুলো তথ্য সম্পূর্ণভাবে ভেরিফিকেশন করার পরে আপনারা স্টুডেন্টটাকে অ্যাডমিশন দিবেন। তার মানে আপনার অল্প সিনসিয়ারেই আপনার ফিউচার, বাচ্চার ফিউচারটা ক্লিয়ার হয়ে যাবে। নাহলে কি হবে, মানে ধুদুর মুদুর লেগে যাবে, মানে পাস এখানে দুই বছর পড়ার পরে ওইখানে একটা স্টুডেন্ট ট্রান্সফার হয়ে গেল, প্যান কার্ড নাম্বার পাইলো না, পরে সেই স্টুডেন্টটা অ্যাডমিশনই হইব না। এইবার তো কোনো মতে কোনো মানে গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে যে আমরা স্টুডেন্ট আমরা ভেরিফাই করবো এখন, মানে একটা স্টুডেন্ট কোনো কোনো জায়গায় দুই জায়গায় অ্যাডমিশন আছে। আমার সাথে স্যার অলরেডি বলছে যে ডুপ্লিকেট, ডুপ্লিকেট মানে ধরেন আপনার স্কুলেও আছে, এই বাচ্চাটা আবার কি করছে আপনার স্কুলে কোনো ইনফরমেশন না দিয়ে আরেক স্কুলে যে অ্যাডমিশন নিয়েছে, যখন মাত্র তার আধার নাম্বারটা লিঙ্ক করা দেখা যায় তখন বলে কি যে এটা আমার duplicate student. That means duplicate থাকতো না, যেখানেই থাক সিঙ্গেল বাচ্চা থাকতো বা সিঙ্গেল স্টুডেন্ট থাকতো। তো এই বস্তুটার উপরে বেশি ফোকাস দেবেন আপনারা। আর আরেকটু বলি, বাচ্চা বা স্টুডেন্ট আপনাদের মোবাইল, যে মোবাইল টেকনোলজি যেটা আছে এখন তো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুইটাই আছে মোবাইলে। তো সবাই আপনারা মোবাইলটা যত কম পারেন আর কি, ওই কম হিসাবে আপনারা দেবেন। শিক্ষামূলক যখন কোনো তথ্য লাগে তখন আপনি মোবাইলটা দিতে পারবেন, বা এমনি যে কোনো ওপেন করে ইউটিউব ফেসবুক এগুলো এইসব দেখেন, যেহেতু হাই স্কুলের বাচ্চা তো তারা ম্যাক্সিমাম পরে সব কিছু আয়ত্ত আসেই। তো আপনারা একটু একটু সিনসিয়ার থাকবেন আর কি, আপনার বাচ্চা পড়তেছে না কি করতেছে একটু এটা মানে একটু নজর রাখবেন আর কি। কারণ কি এর জন্যে আমরা যদি সবসময় মোবাইল দেখি, আমাদের এখানে সেলুলার একটা মানে ই থাকে, সেল থাকে, তো ওটা কি হয় আমরা যখন মোবাইলে অতিমাত্রা মোবাইল দেখি ওই সেলটাই মানে ডিঅ্যাক্টিভ হয়ে যায়। ডিঅ্যাক্টিভ হলে আপনি যখন ক্যাপচার করবেন দেখবেন আপনি ভুলে গেছেন, এখন মনে আছে আধা ঘন্টা পরে ভুলে যাবেন। তো এই এই ধরনের বস্তুগুলো থেকে একটু দূরে থাকা ভালো আর কি। আর এখন তো ম্যাক্সিমাম মানুষের ছোটো বড় বুড়া সবাই মানে এরকম মোবাইলের মানে আসক্ত হয়ে গেছে যে মানে কি বলবেন আর কিছু বলার নাই। তো তাও ওর মধ্যেই যদি একটু আপনারা সিনসিয়ার থাকেন তো তাও একটু মানে ধরেন কিছু তো পরিত্রাণ পাওয়া যেত আর কি। তো আমি আর বেশি আমার বক্তব্য লম্বা করছি না। আপনারা যেহেতু এখানে আসছেন এটাই বোঝা যায় যে আপনারা একজন সচেতন গার্জেন এর উপরেও একজন ভালো মানে নাগরিক। আমি এটাই বলবো যে আপনারা যে মিটিংয়ে যে আসছেন, আমাদের ইনভাইটেশন রক্ষা করে যে আপনারা আসছেন আপনাদের নানান ব্যস্ততার মধ্যেও, তো এটাই বলবো যে you are a good citizen. ঠিক আছে, সবাই অনেক অনেক ধন্যবাদ থাকলো আমার তরফের থেকে। আপনারা সবাই ভালো থাকুন, দোয়া রাখবেন।